বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে স্পেশাল এক্সিকিউটিভ অফিসারের কেন মেরিট লিস্ট প্রকাশ করা হচ্ছে না, এই বিষয়ে কিন্তু বহুবার সরব হয়েছে চাকরি প্রার্থীরা। কারণ 6067টা পোস্ট প্রদান করা হয়েছিল, 6067টা পোস্ট রিক্রুটের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছিল 2022 সালে, কিন্তু 2024 সালের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলেও 2025 সাল প্রায় শেষ হতে চললো, কিন্তু 2025-এও কোনো ধরনের কোনো বিজ্ঞপ্তি বা এই বিষয়টা নিয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানা যায়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। কেন দেওয়া হচ্ছে না মেরিট লিস্ট, এই দাবিতেই আজ সরব হয়েছে চাকরি প্রত্যাশীরা এবং পুলিশের মহানির্দেশকের কাছে আজ তারা ডেপুটেশন দিয়েছে এবং দাবি হচ্ছে যে 2022 সালে সেই পদের জন্য নোটিফিকেশন দিলে আজ 2025 চলে, এখনো পর্যন্ত কেন এই বিষয়টায় কোনো ধরনের পদক্ষেপ বা চাকরি প্রদানের বিষয়ে কেন এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো কথাই বলতে চাইছে না রাজ্য সরকার, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষ করে চাকরি প্রার্থীরা অনেকেই হয়তো বা 3 বছরে ওভারেজ হয়ে গেছে, তারা হয়তো আর পরীক্ষা দিতে পারবেন না, তাদের কি হবে এই বিষয়টা নিয়েও একদিকে সংশয়, অন্যদিকে খুব দ্রুত যেন রেজাল্ট দেওয়া হয় সেই বিষয়টাই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়েছেন চাকুরি প্রত্যাশীরা। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী আজ থেকে বেশ কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন যে আর যেন কেউ জ্বালাতন না করে, খুব দ্রুত স্পেশাল এক্সিকিউটিভ অফিসারের যে অফার লেটার তা বিলি করা হবে, রেজাল্ট প্রকাশ করা হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরেও কয়েক মাস কেটে গেছে, এখনো কিন্তু এই বিষয়ে কোনো সদুত্তর পায়নি চাকুরি প্রত্যাশীরা। তাই আজ বাধ্য হয়ে আবারও তারা ডেপুটেশনে মিলিত হয়। কি বলছেন তারা, কি অভিযোগ তাদের শোনাচ্ছি।
চলছে, কিন্তু এখনো কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। এখন নতুন আমরা আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময় ভেরি সুন। আমাদের এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এইসব চলছে এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তো আর মানে বসে থাকে না। সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুন, কারণ আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। তাই আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু একটু নজর দিন।
আমাদের কাছে এই রিসিভ কপিও আছে, আপনারা দেখতে পারেন। আমাদের কাছে রিসিভ কপি আছে। উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনো হয়নি। তো সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময়ে এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের যে জিনিসটা আছে এটা আমাদেরকে দিয়ে দিন, আমাদের মেরিট লিস্ট দিয়ে দিন, কারণ আমরা এভাবে বসে থাকতে থাকতে বয়স আমাদের চলে যাচ্ছে।
আজকে আপনারা কার সঙ্গে দেখা করবেন, কোথায় যাবেন?
আমরা আজকে হায়ার অথরিটি অর্থাৎ ডিজিপি স্যারের সাথে আমরা দেখা করতে যাব। আমরা কয়েকজনে যাব, গিয়ে বাকিটা যা হয় তা আমরা কথা বলে আমরা জানবো। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ যে বহু মাস বহু বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো ধরনের কোনো সদুত্তর পাওয়া যায়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তাই আজ বাধ্য হয়ে আবারও তারা ডেপুটেশনে মিলিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।